চাঁদাবাজি নিয়ে BNP ছাত্রদলের সংঘর্ষ, আহত সাত। জানিয়ে দিব BNP র সঙ্গে জামায়াতের রাজনৈতিক দূরত্ব কি সত্যিই বাড়ছে। জানাবো ডক্টর ইউনূসের সঙ্গে শিগগিরই আলোচনার ইঙ্গিত যুক্তরাষ্ট্রের, গুরুত্ব পাবে যেসব বিষয়। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের মতো দখলদারিত্ব কায়েম করছে BNP, বলছেন নূর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁদাবাজি নিয়ে BNP ছাত্র দলের সংঘর্ষ, আহত সাত। চাঁদাবাজি ও দখলবাজি ঘিরে সিদ্ধিরগঞ্জের কদমতলীতে BNP ও ছাত্র দলের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের সাতজন আহত হয়েছেন। সংঘর্ষে কাউসার, মিরাজুল, রেজাউল, নিলয়, সাব্বির, সিজান ও জিসান আহত হন। তাদের মধ্যে নিলয়ের অবস্থা গুরুতর, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। BNP নেতা শামীম ডালির দখলবাজি ও চাঁদাবাজির প্রতিবাদ করায় ছাত্রদলের নেতাকর্মীকে মারধর করলে সংঘর্ষের সূত্রপাত হয় বলে জানিয়েছেন স্থানীয়রা। সাত নম্বর ওয়ার্ড BNP র সাধারণ সম্পাদক জামান মির্জা জানান, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে সিদ্ধিরগঞ্জ থানা BNP র সদস্য শামীম ডালির নেতৃত্বে দলীয় কিছু লোক কদমতলী এলাকায় ডিএনডি খাল দখল করে মাছ চাষ, ফুটপাতের দোকান ও ময়লার গাড়ি থেকেও চাঁদা আদায় শুরু করে। একই ওয়ার্ডের বাসিন্দা নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দলের সভাপতি রাকিবুর রহমান সাগর বিষয়টি জানতে পেরে দখলবাজি ও চাঁদাবাজি করতে নিষেধ করেন। এতে শামীম ডালি ক্ষিপ্ত হয়ে ছাত্রদল নেতাকর্মীকে মারধর করেন। নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সভাপতি রাকিবুর রহমান সাগর বলেন, শামীম ডালির নেতৃত্বে BNP র কিছু লোকজন আওয়ামী লীগের লোকদের সঙ্গে আতাত করে সরকারি খাল দখল ও চাঁদাবাজির বিষয়টি জানতে পেরে তিনি তাদের নিষেধ করেন, কিন্তু তারা তার কথা শোনেননি। তাই দোকানদাররা যাতে চাঁদা না দেন সে বিষয়ে নিষেধ করতে রোববার রাত নয়টার দিকে তিনি ছাত্র দলের কয়েকজন নেতাকর্মীকে পাঠান। চাঁদা নিতে নিষেধ করায় শামীম ডালির সহযোগী আকাশ, হাসান বাবু, মেহেদী হাসান, সোহেল ও আলামিন সহ বিশ থেকে পঁচিশ জন মিলে ছাত্রদল নেতাকর্মীর উপর হামলা করে। চাঁদাবাজি ও দখলবাজির কথা অস্বীকার করে শামীম ডালি বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা। তারাই দখলবাজি ও চাঁদাবাজি করার জন্য নাটক সাজিয়েছে। তারা তাদের কদমতলী পুল এলাকায় দলীয় কার্যালয়ে ছিলেন। রাত নয়টার দিকে ছাত্রদলের কিছু ছেলে তাদের উপর অতর্কিত হামলা করে ভাঙচুর করেছে। তবে ছাত্রদল নেতা সাগর বলেন, তারা কোনো ভাঙচুর করেননি, তাদের কার্যালয় তারাই ভাঙচুর করে ছাত্রদলের নেতাকর্মীর উপর দোষ চাপানোর চেষ্টা করেছেন। সংঘর্ষের বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানার ওসি আল মামুন জানান, সংঘর্ষের খবর পেয়েছেন, বিষয়টি তাদের দলীয়। মৌখিকভাবে দুপক্ষই পাল্টাপাল্টি অভিযোগ জানিয়েছে, কোনো পক্ষ লিখিত অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
আওয়ামী লীগের মতো দখলদারিত্ব কায়েম করছে BNP, বলছেন নূর। আওয়ামী লীগের মতোই BNP দখলদারিত্ব কায়েম করছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নূর বলেন, বিভিন্ন স্থানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা ভাঙচুর করছে BNP নেতাকর্মীরা। একই সঙ্গে আওয়ামী লীগের মতো দখলদারিত্ব কায়েম করছে দলটি। এই অবস্থায় আলোচনা না করে BNP র সঙ্গে জোট নিয়ে এখনই কোনো সিদ্ধান্তে যেতে চায় না গণ অধিকার পরিষদ, যোগ করেন নুরুল হক নূর। ছাত্র জনতার আন্দোলনকে ভিন্ন খাতে না নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তিশালী করে এসব বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করার কথাও বলেন গণ অধিকার পরিষদের সভাপতি। এছাড়া ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কারের জন্য অন্তত দুই বছর সময় দেওয়া উচিত বলেও মনে করেন তিনি। সেক্ষেত্রে একুশ সদস্যের উপদেষ্টা পরিষদের কাঠামোকে পরিবর্তন করে এর সংখ্যা আরও বাড়ানোর তাগিদ দেন নূর। ডক্টর ইউনূসের সঙ্গে শিগগিরই আলোচনার ইঙ্গিত যুক্তরাষ্ট্রের, গুরুত্ব পাবে যেসব বিষয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে শিগগিরই বৈঠক শুরু করার পরিকল্পনা নিয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম পোশাক রপ্তানিকারক বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করার কাজে সহায়তা করার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই আলোচনার পরিকল্পনা হাতে নিয়েছে। আগামী সপ্তাহে দুই দিন ব্যাপী এই সংলাপ ঢাকায় শুরু হতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গত আটই আগস্ট শপথ নেওয়ার পর প্রথমবারের মতো আগামী চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বর রাজধানী ঢাকায় দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে উচ্চ পর্যায়ের অর্থনৈতিক সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই সংলাপে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চুরাশি বছর বয়সী ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশের অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা অংশ নেবেন বলে ধারণা করা হচ্ছে। ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মুখে বাংলাদেশে দীর্ঘ দেড় দশক ধরে ক্ষমতায় থাকা কর্তৃত্ববাদী সরকারের পতন ঘটে গত পাঁচই আগস্ট। ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান Sheikh Hasina. তার পদত্যাগের তিন দিন পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মার্কিন প্রতিনিধি দলে যুক্তরাষ্ট্রের অর্থ, পররাষ্ট্র, বাণিজ্য দপ্তর ও ইউএসএইড এর কর্মকর্তাদের থাকার কথা রয়েছে। সংলাপে বাংলাদেশের আর্থিক ও মুদ্রানীতির পাশাপাশি আর্থিক খাতের বর্তমান পরিস্থিতি নিয়েও আলোচনা করার কথা রয়েছে। মার্কিন রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা মোকাবেলা ও নিরবিচ্ছিন্ন প্রবৃদ্ধি এবং উন্নয়ন নিশ্চিত একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে। তার পদত্যাগের তিন দিন পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মার্কিন প্রতিনিধি দলে যুক্তরাষ্ট্রের অর্থ, পররাষ্ট্র, বাণিজ্য দপ্তর ও ইউএসএইড এর কর্মকর্তাদের থাকার কথা রয়েছে। সংলাপে বাংলাদেশের আর্থিক ও মুদ্রানীতির পাশাপাশি আর্থিক খাতের বর্তমান পরিস্থিতি নিয়েও আলোচনা করার কথা রয়েছে। মার্কিন রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইমেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা মোকাবেলা ও নিরবিচ্ছিন্ন প্রবৃদ্ধি এবং উন্নয়ন নিশ্চিত একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারবে বলে যুক্তরাষ্ট্র আশাবাদী। তিনি আরও বলেন, আইএমএফ এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের নিরবিচ্ছিন্ন সম্পৃক্ততার জন্য মার্কিন সমর্থন বৃদ্ধির পরিকল্পনা করছে ওয়াশিংটন। কারণ আর্থিক খাতের সংস্কার গভীরতর করে আর্থিক খাতে টেকসইমূলক উন্নয়ন এবং দুর্নীতি কমিয়ে এনে অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার করতে চায় ঢাকা। BNP র সঙ্গে জামায়াতের রাজনৈতিক দূরত্ব কি সত্যিই বাড়ছে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে Sheikh Hasina র দেশ ত্যাগের পর বাংলাদেশের রাজনীতিতে এখন নিষ্ক্রিয় আওয়ামী লীগ। এমন অবস্থায় দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র BNP ও জামায়াতে ইসলামী রাজনীতির মাঠে সরব হওয়ার পর দল দুটির মধ্যে এমন অবস্থায় দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র BNP ও জামায়াতে ইসলামী রাজনীতির মাঠে সরব হওয়ার পর দল দুটির মধ্যে নানা বিষয়ে মতবিরোধ দেখা যাচ্ছে। তৃণমূল থেকে শুরু করে দল দুটির শীর্ষ নেতাদের বক্তব্য কথাবার্তায় ওই মতবিরোধ স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে গত কয়েকদিনে, যেটি প্রকাশ্যে আসে গত আগস্টের মাঝামাঝি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচিত আয়োজনে সময় দেয়া নিয়ে BNP ও জামায়াতের পরস্পর বিরোধী বক্তব্যের মাধ্যমে। Sheikh Hasina র পতনের পর দীর্ঘ পঁচিশ বছরের রাজনৈতিক মিত্রদের মধ্যে হঠাৎ কেন এমন বৈরী সম্পর্ক তৈরি হলো সেটি নিয়েও নানা প্রশ্ন দেখা দিচ্ছে। গত সপ্তাহে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিশোধ নেবেন না এমন একটি বক্তব্য দিয়েছেন। সে বক্তব্য নিয়েও BNP র মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। যদিও জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এ ধরনের প্রতিক্রিয়া থাকলেও BNP র সাথে তাদের বোঝাপড়ায় কোনো সংকট নেই। প্রতিবেদন বিবিসি বাংলার। অন্যদিকে BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেছেন, জামায়াত অন্য রাজনৈতিক দলের মতো একটি দল, BNP র সাথে জামায়াতের বিরোধের প্রশ্ন আসবে কেন? গত তেসরা সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গত পনেরো বছরে জামায়াতে ইসলামের উপর আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করেছে তার জন্য প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেন। জামায়াতের আমিরের এই বক্তব্যের পরে নিয়ে প্রতিক্রিয়া দেখা যায় রাজনীতির মাঠে। যদিও একদিন পরে এক অনুষ্ঠান জামায়াতের আমির শফিকুর রহমান তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নিব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলা হবে, শাস্তিও হতে হবে। এর আগে ভারতের সাথে সম্পর্ক নিয়ে গত আঠাশে আগস্ট ঢাকায় সাংবাদিকদের সাথে আলাদা এক অনুষ্ঠানে কথা বলেন জামায়াতে আমির। সেখানে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা সবার সাথে বন্ধুত্ব চাই, বন্ধুত্বপূর্ণ ও সহযোগী দেশ আমাদের খুবই প্রয়োজন, প্রতিবেশী বদলানো যায় না, আপনারা বদলানোর চিন্তা করেন কেন? জামায়াত আমিরের এসব বক্তব্যের তীব্র অসন্তোষ দেখা দেয় BNP তে। গত রোববার সাতক্ষীরায় BNP আয়োজিত এক অনুষ্ঠানে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে বক্তব্য রাখেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি জামায়াতে ইসলামী নাম উল্লেখ না করলেও তিনি জামায়াত আমিরের বক্তব্যের প্রসঙ্গ টানেন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গত কয়েকদিনে দেখেছি কিছু রাজনৈতিক দল একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, সে কারণে তারা বিভ্রান্তি ছড়ায়, এরকম কিছু কথাবার্তা বলছে।
এমন অবস্থায় নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন BNP নেতা তারেক রহমান। জামায়াত আমিরের এসব বক্তব্যের জবাবে দিতে দেখা গেছে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকেও। দুটি দলের শীর্ষ পর্যায়ে এমন পাল্টাপাল্টি বক্তব্যের বিষয়টিকে অবশ্য রাজনৈতিক দূরত্ব বলে মনে করছে না জামায়াতে ইসলামী। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, কেন BNP কথা বলছে সে জবাবে BNP দেবে। আমাদের দিক থেকে আমরা মনে করি আমাদের মধ্যে কোনো দূরত্ব নেই। বিবিসি বাংলার প্রতিবেদন। যদিও BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, অনেক নেতা বক্তব্য দিতে পারে, আমাদের অন্যদের দিকে তাকিয়ে থাকার দরকার হয় না। আমরা আমাদের মতো করে পলিটিক্স করছি। গত আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেই ভাষণে জাতীয় নির্বাচন কবে হবে কিংবা নির্বাচন কতদিন পর হতে পারে এমন কোনো বিষয়ে স্পষ্ট বার্তা ছিল না, যে কারণে এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছিলেন BNP. দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের রোড ম্যাপ না থাকায় অসন্তোষ জানান। মির্জা ফখরুল যখন এই প্রতিক্রিয়া জানিয়েছিলেন তখন ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছিল। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।